চার পাঁচ ছয় সাত আট, এটা কিন্তু এইটিন ওয়ান একটা ফেসিয়ালের জন্য কিন্তু এটা কাজ করবে। এটা কিন্তু খুললে আবার ছোট করতে পারবেন। এখানে দেখেন এখানে একটা গার্ড দেওয়া আছে, এখানে প্রেস করলে ঠিক হয়ে যাবে। এরপর আপনি আপনাদের ইচ্ছা মতো এটা ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি স্পেশাল একটা ভিডিও। কতগুলি মেসেঞ্জার দেখাবো যেটা হাই কোয়ালিটির মেসেঞ্জার। আসলে এই মেসেঞ্জারগুলি দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন মেসেঞ্জার সেন্টারে যায় আপনারা মেসেজ করেন, হাজার হাজার টাকা খরচ করে মেসেজ সেন্টারে যায় তারপরে মেসেজ করেন। আমরা কিন্তু মেসেঞ্জারগুলি আপনাদেরকে এখন দেখাবো যেগুলি আসলে অনেক বেশি প্রাইস না, অনেক কম দামে সাশ্রয়ী আপনারা পাবেন। বাসা থেকে যাওয়া লাগবে না, ঘরে বসে কিন্তু আপনারা মেসেজ করতে পারবেন। দেখেন আমরা যে মেসেঞ্জারগুলি দেখাতেছি, প্রথম যে মেসেঞ্জার দেখেন কত সুন্দর একটা মেসেঞ্জার। এই মেসেঞ্জারটা কিন্তু একাধিক কাজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু একদম সফট। দেখেন এখানে কিন্তু এটা প্রেস করলে এটা অন হয়ে যাবে, এটা কিন্তু অন হয়ে গেছে। এক দেখেন এখন কিন্তু one two three four five একদম ছয় পর্যন্ত দেখেন স্পিড চলতেছে। এটা কিন্তু যে কোনো জায়গায় আপনারা যে কোনো যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন একদম সফটলি। এবং যা আমার কাছে তিনি অনেক হাই মনে হইতেছে, যদি আপনারা একটু কমায় নেন অথবা বাড়ায় নেন, যার যেভাবে লাগে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন বডির যে কোনো জায়গায়। যাদের ঘাড়ে ব্যথা, যাদের হাতে ব্যথা, পিছন সাইডে ব্যথা, দেখেন একদম বডির যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা কিন্তু কাজ করতে পারবেন। আবার দেখেন এখানে প্রেস করলে কিন্তু অফ হয়ে যাবে। এটা কিন্তু দেখেন সি টাইপের একটা চার্জার আছে, প্রত্যেকের ঘরে কিন্তু সি টাইপের মোবাইল আছে, মোবাইল চার্জ চার্জ করতে পারবেন। এখানে কিন্তু কট দেওয়া আছে একটা। এখন দেখেন এটার ভিতরে কতগুলি গাম দেওয়া আছে ভিন্ন ভিন্ন করে। দেখেন এটা একটা সিস্টেম আছে, আপনারা এটা এটাকে কি করবেন, এটা এটা এভাবে প্রেস করলে এটা কিন্তু খুলে যাবে। এখন যদি আপনারা এটা লাগাই নেবেন, যাদের আসলে একটু শক্ত দরকার তারা কিন্তু আবার এটা ইউজ করতে পারবেন। এরপরে দেখেন একাধিক, এরপরে আছে এই সিস্টেমটা আছে। এরপরে এটা কিন্তু সাধারণত ঘাড়ে মেসেজ করার জন্য এটা লাগে এইটা। এরপরে আরেকটা আছে দেখেন এইটা one two three four five, মানে পাঁচটা সিস্টেম আছে। এবং এটা কিন্তু সাথে কিন্তু একটা ক্যাটালগ আছে, আপনারা কিন্তু ক্যাটালগে ডিটেলস দেওয়া আছে, কোনটা দিয়ে কি কাজ করবেন কমপ্লিটলি ডিটেলস দেওয়া আছে। ভিউয়ার্স, এরপরে আমি আপনাদেরকে যে মেসেঞ্জারটা দেখাবো, দেখেন এটা হচ্ছে এই মেসেঞ্জারটা, এটা একটা আরেকটা স্পেশাল মেসেঞ্জার। এটা কিন্তু সুন্দর একটা সিস্টেম, এটা একই কাজ করবে মোটামুটি, ফেসিয়াল গান বলে এটারে। এটা মডেল নাম্বার হচ্ছে H B zero zero three. আসলে এটা একই সিস্টেম, এটা কিন্তু আপনারা এখানে অন করলেন, প্রেস করে অন করার পরে প্লাস করতে পারবেন, এটা বাড়াইতে পারবেন, আবার কমাইতে পারবেন। এটা আপনারা একই রকম। এটা কিন্তু আরেকটা আরেকটা হেভি জিনিস, মানে যার যে মডেলটা পছন্দ, যার যেটা লাগে, প্রত্যেকটা অলমোস্ট সিমিলার কাজ করবে। এটার ভিতরে দেখেন অনেকগুলি প্রেস আছে, আবার একই সিস্টেম, আবার এখানে প্রেস করলে কিন্তু নিজে নিজে অফ হয়ে যাবে। এটা কিন্তু দেওয়া আছে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাত সেভেন ইন ওয়ান। এটা কিন্তু এটা এক একটা মানে এক একটা জিনিস দিয়ে কিন্তু বডির এটা কিন্তু মূলত দেখেন এটা মূলত যারা আসলে ফেসিয়াল করে না, ফেসিয়ালের জন্য কিন্তু এটা কাজ করবে। এটা এটা দেখেন এটা একে আছে, স্পিডটা দেখেন অনেক স্পিড। এটা কিন্তু ফেসিয়াল, যারা আসলে ফেসিয়ালে কাজ করে ফেসিয়াল কিন্তু করতে পারবে, তারপরে বডির বিভিন্ন জায়গায় কাজ করতে পারবে। আসলে যে যেভাবে করতে চান, যার যেভাবে লাগে ওটা কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা কিন্তু এইটিন ওয়ান একটা প্রোডাক্ট। সো আপনারা এটা নিতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। প্রত্যেকটাই কিন্তু সেম সিস্টেম, আপনারা এটার ভিতরে প্রেস করলে এটা কিন্তু নিজে নিজে লক হয়ে যাবে এবং আপনারা ইউজ করতে পারবেন। তো এটার সাথে কিন্তু একটা ম্যানুয়াল থাকবে, ডিটেলস কিন্তু ম্যানুয়াল দেওয়া আছে। তো ভিউয়ার্স, এরপরে যেটা দেখাই দেবো, দেখেন এটা কিন্তু আরেকটা স্পেশাল মেসেঞ্জার গার্ড, এটাও আমি অন করে নিচ্ছি। দেখেন এখানে প্রেস করলে এটা অন হবে। এটা কিন্তু একদম নয় পর্যন্ত আছে স্পিড। দেখেন স্পিড কি নয়, কিন্তু অনেক হেভি স্পিড। এটা কিন্তু দেখেন আপনারা মতো ইউজ করতে পারতেছেন যে কোনো জায়গায়। অনেকে সাইডে ব্যথা, ওই জায়গায় মেসেজ করার লাগবে, বডির পিছনের দিক থেকে একদম কাজ করবে এটা। হ্যাঁ রে বাবা, অনেক মজা লাগতেছে কিন্তু। আচ্ছা, যার যে জায়গায় মেসেজ করা লাগবে এটাও কিন্তু একই সিস্টেম। এটা দেখেন নাইন স্পিড আছে, চারটা সিস্টেম আছে। দেখেন চারটা হলো এক দুই তিন চার, এর মধ্যে চারটা সিস্টেম আছে। তো এই মেসেঞ্জারটা কিন্তু অনেক সুন্দর একটা মেসেঞ্জার, এই মেসেঞ্জারটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু একই সিস্টেম, এখানে অন অফ করবেন, ডিসপ্লে আসবে, আবার অন করবেন, এখানে কিন্তু ওই সি টাইপ চার্জার দিয়ে চার্জ করবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে সি টাইপ কর্ড দেওয়া আছে, আপনাদের বাসায় মোবাইল চার্জার দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, মোটামুটি আপনাদেরকে তিনটা প্রোডাক্টই আপনাদেরকে দেখাইলাম, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুন্দর এবং হাই কোয়ালিটি। তো ভিউয়ার্স, এই যে মেসেঞ্জারটা আছে না, এটা কিন্তু খুললে আবার ছোট করতে পারেন, পিরে করতে পারেন, আবার যদি সিস্টেম আছে সেট কর। তো আলাদা আলাদা সিস্টেম, আপনাদের যার যেটা পছন্দ হয়। আমি আপনাদেরকে তিনটা মেসেঞ্জারের ডিটেলস দেখাইলাম, তারপর আপনারা আসলে যার যেটা পছন্দ মোবাইলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইলে, স্ক্রিনে আমাদের Whatsapp থাকবে, ইমো থাকবে, পাঠাইলে আমরা আপনাদের ঠিকানা পৌঁছে দিব। star traders ইলেকট্রনিক্স সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, আপনাদের পছন্দ মতো যে কোনো ট্রান্সপোর্টে পৌঁছে দিতে পারবো। ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করবেন যে আমরা সবসময় কিন্তু একটা জিনিস বলি, কোথাও কাউকে অগ্রিম কোনো পেমেন্ট করবেন না। আমাদের ভিডিও কাটিং কইরা আমরা ফেসবুকে এবং ইউটিউবে দিচ্ছে, আমরা যে রেটটা দিচ্ছি শুধু রেটটা ভিন্ন কইরা আপনাদের কাছে দিচ্ছে। প্রত্যেকটা আইটেমে আমরা কিন্তু সব ধরনের সিলিং ফ্যান বিক্রি করি, সব ধরনের চার্জার ফ্যান বিক্রি করি, সেম কিন্তু প্রত্যেকটা সময় আমরা এই সমস্যার ভিতরে পড়ি। আমাদের ভিডিও কাটিং করা হয়, কাউকে কোনো অগ্রিম পেমেন্ট করবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের থাকতেছে আপনাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে। প্রোডাক্ট আপনারা অর্ডার করার পরে, এই প্রোডাক্টটা অর্ডার করার পরে আমরা ভিডিওতে যেভাবে দেখাইছি ওভাবে হাতে পাওয়ার পরে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিবেন না। এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। তো আমরা যেটা বলতেছি, star traders ইলেকট্রনিক্স বরাবরই আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেখানোর এবং দেওয়ার চেষ্টা করে। এই প্রোডাক্টগুলি কিন্তু একদম হাই কোয়ালিটি অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটার ভিতরে কিন্তু হাই কোয়ালিটির ব্যাটারি দেওয়া আছে। আপনারা শুধু চার্জ করবেন ঠিকমতো আর চালাবেন, লং টাইম চার্জ ছাড়া রাখবেন না। দেখা গেছে একটা প্রোডাক্ট তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস চার্জ দিবেন না, তাহলে ব্যাটারিটা ডাউন হয়ে যাওয়ার ভয় থাকবে। অন্তত পক্ষে মাসে দুইবার চার্জ দিয়ে রাখবেন, ইউজ করেন আর না করেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলি কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি যেটা বলছি যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, Whatsapp থাকবে, ইমো থাকবে, আপনারা কল করলে ইনশাআল্লাহ পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। প্রত্যেকটা প্রোডাক্টের থাকতেছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, প্রত্যেকটা প্রোডাক্ট দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আমি সেম প্রাইস দিচ্ছি। ভিউয়ার্স, আমরা যে প্রোডাক্টটাই নিতে চান, যার যে পছন্দ যেটা নিতে চান, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকতেছে তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন হাই কোয়ালিটি একটা মেসেঞ্জার, যেটা হচ্ছে আপনারা বাসা বাড়িতে নিজের ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো ইনশাআল্লাহ। এরপরে আরও নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।